খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে মুদ্রণালয় বা ছাপাখানাকে নির্বাচনী প্রচারণার কাজে ব্যবহৃতব্য যে কোনো ধরনের পোস্টার মুদ্রণ করা থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। গতকাল ইসি সচিবালয়ের পরিচালক ও তথ্য প্রদানকারী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন মল্লিক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা গেছে নির্বাচনী প্রচারণায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা তার পক্ষে অন্য কোনো ব্যক্তি পোস্টার ব্যবহার করেছেন, যা সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশ বিধি সাত ক এর সুস্পষ্ট লঙ্ঘন এবং শাস্তিযোগ্য অপরাধ। নির্বাচনী প্রচারণার জন্য কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাদের পক্ষে অন্য কোনো ব্যক্তিকে নির্বাচনী আচরণ বিধি মেনে প্রচারণা চালাতে হবে। একই সাথে মুদ্রণালয় ছাপাখানাকে নির্বাচনী প্রচারণার কাজে ব্যবহৃতব্য যে কোনো ধরনের পোস্টার মুদ্রণ করা থেকে বিরত থাকতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এদেশের সকল ধর্মবর্ণের মানুষ তার নাগরিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, নিরাপত্তা, নাগরিক অধিকার সমানভাবে ভোগ করবে, এটাই বিএনপির অঙ্গীকার। বিএনপির ইস্তেহারে সনাতন ধর্ম অবলম্বীদের দাবি দাওয়া অন্তর্ভুক্ত করা হয়েছে জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, এদেশে ধর্ম, বর্ণ, জাতের ভিত্তিতে কোনো বিভাজন হবে না কিংবা বিভাজন করতে দেওয়া হবে না। গতকাল চকরিয়া উপজেলার বড়ইতলী ইউনিয়নের হিন্দুপাড়ায় ইউনিয়ন বিএনপির আয়োজিত নির্বাচনী পথসভায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম থেকেই দেশের সকল ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠীর মানুষের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন, যা পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াও অব্যাহত রেখেছিলেন। আগামীতেও সকল ধর্মবর্ণের মানুষ নির্বিশেষে জাতীয়তাবাদে বিশ্বাস করে বাংলাদেশি হিসেবে পরিচয় দিয়ে দেশের বসবাস করবে। এ সময় চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক, সাধারণ সম্পাদক এম মোবারক আলী সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কক্সবাজারে তরুণদের সৃজনশীল চলচ্চিত্র নির্মাণের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা, সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হয়েছে ক্যামেরার গাঁথি শান্তির গল্প দু হাজার পঁচিশ এর প্রিমিয়ার শো, সার্টিফিকেট ও অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান। গতকাল একটি হোটেলের সম্মেলন কক্ষে Empowering Youth Voice for Inclusive Governance in Cox's Bazar through Youth Led Films and Community Discussion শীর্ষক প্রকল্পের আওতায় ফিল্মস ফর পিস ফাউন্ডেশনের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। Canada Fund for Local Initiative এবং High Commission of Canada in বাংলাদেশের সহায়তায় অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। তিনি বলেন, তরুণদের নির্মিত চলচ্চিত্র কক্সবাজারের সৌন্দর্য, শান্তির বার্তা বিশ্ব দরবারে তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ফাউন্ডেশন নির্বাহী পরিচালক পারভেজ সিদ্দিকীর সভাপতিত্বে এতে কানাডিয়ান হাই কমিশন অব বাংলাদেশের political counsellor Marcus Davis, press club সভাপতি মাহবুবুর রহমান বক্তব্য রাখেন। এ সময় উন্নয়ন কর্মী, সুশীল সমাজের প্রতিনিধি ও তরুণ অংশগ্রাহীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষ পর্বে প্রকল্পের অংশগ্রহণকারী তরুণ চলচ্চিত্র নির্মাতাদের সার্টিফিকেট ও ক্রেস্ট প্রদান করা হয়। আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর মাসিক কল্যাণ ও অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উখিয়া সংস্থাটির হেডকোয়ার্টারে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব।
সভাপতিত্ব করেন ব্যাটালিয়নের অধিনায়ক ও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সিরাজ আমিন। সভায় আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট চলাকালে রোহিঙ্গাদের ক্যাম্পের বাইরে যাতায়াতের কড়াকড়ি আরোপের পাশাপাশি এপিবিএন এর সদস্যদের সতর্ক থাকার নির্দেশনা প্রদান করা হয়। এছাড়াও পুলিশ সদস্যদের শৃঙ্খলা, সততা, পেশাদারিত্ব বজায় রেখে মাদক অস্ত্র উদ্ধার অভিযান অব্যাহত রাখার উপর জোর দেওয়া হয়। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার মৃত্যুঞ্জয় দে সজল সহ সকল ক্যাম্প কমান্ডার উপস্থিত ছিলেন। রামতি এনজিও কার্যক্রম বাস্তবায়ন বিষয়ক সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফজলে রাব্বানী চৌধুরী। উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এই সভায় সরকারের পাশাপাশি প্রান্তিক এলাকার সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর স্বাস্থ্য শিক্ষা নিশ্চিত করা, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন এবং জীবিকায়ন প্রকল্পের মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীকে স্বাবলম্বী করার উদ্যোগ গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় উপজেলা ভারপ্রাপ্ত সমাজসেবা কর্মকর্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এবং এনজিও সংস্থার বিভিন্ন প্রকল্প সমন্বয়ক সহ সংশ্লিষ্ট উপস্থিত ছিলেন। ঈদগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি সোহেল জাহান চৌধুরীকে গ্রেফতার করা হয়েছে। গতকাল ইউনিয়নের জাগিরপাড়ার নিজ বাসভবন থেকে যৌথ বাহিনী তাকে আটক করে। পরে তাকে কক্সবাজার সদর মডেল থানায় হস্তান্তর করা হয়। পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। টেকনাফ উপজেলা কৃষি অধিদপ্তরের পরামর্শে কৃষি প্রদর্শনীর মাধ্যমে সরিষা চাষ করে মধু সংগ্রহ করছেন সরিষা চাষিরা। উপজেলা হোয়াইক্যং ইউনিয়নের লম্বার ঘোনা এলাকায় মধু সংগ্রহকারী সরিষা চাষি তন্ময় চাকমা জানান, উপজেলা কৃষি অধিদপ্তরের পরামর্শে তিনি পতিত জমিতে সরিষা চাষ করে মধু সংগ্রহ করছেন। এতে সরিষা বিক্রির পাশাপাশি মধু সংগ্রহ করে বাড়তি উপার্জন হচ্ছে তার। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির জানান, চাষিদের সরিষা চাষ করে মধু সংগ্রহ করার প্রশিক্ষণ দেওয়ায় তাদের মধ্যে সরিষা চাষে উৎসাহ বেড়েছে। বর্তমানে উপজেলা হোয়াইক্যং ইউনিয়নের পাঁচ হেক্টর জমিতে সরিষা চাষ করে মধু সংগ্রহ করা হচ্ছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছে বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল আটটা পঁচিশ মিনিটে, চলবে দুপুর দুটা বায়ান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলেও আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।